যে উদ্দুল্লাহ করছি যারা আনম্যারিড তোমার জন্য এগুলো শোনার চেয়ে বেশি দামি এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে এই বোঝাটা যে আমরা এখন কি কি কাজ করলে কিভাবে স্টার্ট করব আর কিভাবে আমরা এটাকে সলভ করতে পারি এই সলিউশনটা দুই রকম এক নম্বর হচ্ছে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন তাদেরকে অন্য জায়গা থেকে শুরু করতে হবে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন আপনাদেরকে তওবা করে ফিরে এসে আবার শুরু করতে হবে আর যারা পরিবার এখনো ঢোকেন নাই আপনারা এখনো সৌভাগ্যবান এখন থেকে যদি আপনারা এই নসিহতগুলো মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার পরিবারটা আট দশটা পরিবার মতো হবে না করে নেন তারপরে ওদিকে দিকে যান আপনারা আপন ভাই হিসেবে আমি কথাগুলো বলছি মনে করো এরপরে আপনি যখন বিয়ে করবেন বললাম মেয়ের জাস্ট দিনদারিটা দেখবেন হ্যাঁ এর উপর যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ বংশ ভালো হয় আলহামদুলিল্লাহ মেয়ের অর্থ সম্পদ আছে আলহামদুলিল্লাহ যদি এগুলোর কোনোটাও না থাকে দিনদারিতা থাকে যা দেখেন আর কিছু দেখাতে কিছু দেখার দেখাতে হবে এরপরে আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আপনি এই লেভেলে যাওয়ার আগে নিজেও পবিত্র থাকার চেষ্টা করলেন আপনি নিজে জেনায় যায় না নিজে পর্ণে যায় না নিজে হারাম অ্যাফেয়ার্সে যায় না যদি আপনি যান তাহলে আল্লাপাক কিন্তু আপনাকে পবিত্র স্ত্রী নাও দিতে পারেন এটাই আল্লাপাকের নীতি যে একজন পবিত্র মানুষ পবিত্র মানুষ পায় ঠিক আছে যে যেমন আল্লাপা তাকে তেমন মিলিয়ে দেন এটা আল্লাহকে একটা শোন এর ব্যতিক্রম হতে পারে কিন্তু আপনি যদি পবিত্র না থাকেন আপনি পবিত্র সৃষ্টি নাও পেতে পারেন আপনি আগে নিজে পবিত্র থাকেন তারপরে আপনি এখন মেয়ে দেখেন আলহামদুলিল্লাহ বললাম দিনদারিতা প্রাধান্য দেন এখানে হাবিস এটা বলা হয় নাই যে চারটা গুণ দেখে বিয়ে করো বরং বলা হয়েছে চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় ঠিক আছে করো আদেশটা এমন নয় ইনকাহ কথাটা এমন নয় বা ইনকাহ এমন নয় তুন কে মানে বিয়ে সাধারণত করা হয় কেউ টাকা দেখে কেউ সৌন্দর্য দেখে কেউ দেখে বংশ তুমি দেখো দিন নবীজি বলছেন তুমি দিন দেখো তাহলে তোমার হাত ধুলে দূষণিত হবে মানে ধ্বংস হয়ে যাবে আর দিন দেখার ক্ষেত্রে শুধু বাইরের গেট যথেষ্ট তার পড়াশোনা দেখেন তার হিস্ট্রি ঘাটবেন তার অতীতে সে কোথায় কোথায় পড়াশোনা করেছে কি করেছে খোঁজ খবর নেবেন হুট করে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নিয়ে ফেলবেন এটা খুব ভুল করে মানুষ ঠিক আছে তার হিস্ট্রি ঘাটেন যে সে কোথায় পড়াশোনা করেছে কি করেছে না করেছে তার পরিবারের বায়োডাটা ঘাটেন তার পরিবারের সদস্যরা কেমন নামাজ পড়ে কিনা তার ইসলামের প্রতি কেমন ধারণা পোষণ করে তার মাকে দেখেন তার মা পর্দা করে কিনা তার মা ইসলামের উপর আছে কিনা তার নানিকে দেখেন তার পরিবার গর্গকে দেখেন তারপর একটা ডিসিশন নেওয়াটা সহজ হবে এগুলোর যে ব্যতিক্রমও হতে পারে ওই আজারের পরিবার ইব্রাহিমের জন্ম হতে পারে ফেরাউনের আন্ডারে আসিয়া জন্ম হতে পারে থাকতে পারে কিন্তু এটা ব্যতিক্রম নর্মালি কিন্তু সবসময় এমনটা হয় না যে প্যারেন্টিংস দিয়ে তারা বড় হয়েছে ওই প্যারেন্টিংস তাদের মধ্যে থেকে যায় এই কারণে মেয়ের মেয়ের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকবেন আগে পুরো বিষয়গুলো ঘেঁটে নিয়ে তারপরে আপনি কোনো জায়গায় পাবেন তারও আগে ইস্তেখারা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি তোমার কাছে ইস্তেখারা করছি আমি জানি না যে কোনটা আমার জন্য ভালো হবে কোনটা খারাপ আল্লাহ এটা যদি আমার জন্য ভালো হয় সহজ করে দাও যদি খারাপ হয় আল্লাহ দূর করে দাও নিজের উপর চাপ চাপ নিয়ে না তারপরে যদি দেখেন আলহামদুলিল্লাহ দিন আর ডানে বামে দেখার দরকার নেই যদি আপনি আপনার মনের মতো দিনদার পবিত্র একজন মেয়ে পেয়ে যান এসে সুন্দরীও হয় মাশাআল্লাহ আর ভালো বংশের হয় তাহলে সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন আপনি হ্যাবি ভেবে নিয়েছেন ডানে বামে দেখার আর দরকার নাই যদিও একাধিক বিয়ের অনুমতি আছে প্রাণ শুনায় সবকিছুই আছে কিন্তু এখন বাস্তবতাটাও বুঝতে হবে কিরকম কোরআন এমন অনেক কিছুই আছে যেটা বাস্তবে ইমপ্লিমেন্ট করাটা এতটাও সহজ না যখন যারা করতে চায় তাদেরকে অনেক অনেক হ্যাসেল পোহাতে হয় কারণ সমাজটা যেহেতু এমন না আছে যদিও কিন্তু সমাজটা এমন না কারণ ওই ব্যক্তি কোরআন শূন্য মানতে গেলে দেখা যায় সমাজটাকে দেখো শিকার। শেখাবো যদিও এটা তার দোষ না এটা আল্লাহ একটা পরীক্ষা করছেন অথবা এই অশ্রী তার গুণা মাফ করবেন কিন্তু নর্মালি যেটা চলছে এখানে আপনি আপনার নেন যেটা অপশনাল সেদিকে যাওয়ার দরকার এটা আমার নসিহত কারণ সবার ওই শক্তি থাকে না সবকিছু সুন্দর মতো টাইটলি হ্যান্ডেল করতে পারে আর বলা যত সহজ করার ব্যাপারটা এত সহজ নয় সো আর এই তো জেনারেশনের মেয়ের তো দেখছেন পান থেকে শুনচুন দেখবেন যে বিশাল দুদুল কালাম হয়ে যাচ্ছে তো যদি আপনাকে আল্লাহ আপনার পবিত্রতার কারণে আপনার ইমান আমলের কারণে খুশি হয়ে এমন একজন দিনদার নেককার পুণ্যবতি সুন্দরী সুশ্রী স্ত্রী দিয়ে দেন আর ডানে কখনো দেখবেন একদম তাকে নিয়ে পুরো লাইফটা লাইফটাকে নিয়ে ঠিক আছে এরপরে দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ এটার মধ্যে কল্যাণ বরকত দান করুন বিবাহের ক্ষেত্রে আপনি মোহনটাকে কম করবেন আপনি মন মানে মেয়ে থেকে বলছি মেয়ের বাবা থেকে বলছি সামর্থ্য অনুযায়ী করুন ছেলের সামর্থ্য অনুযায়ী করবেন তার উপরে বোঝা চাপিয়ে দিবেন যে আলামতের হাদিসে আমি এটাও করেছি শেষ জামানায় মোহর অনেক বেশি করা হবে দেওয়া হবে কম হয় না এমন আর আর বাকি আছে আলামতের কিছু তো ওই চিঠানির মধ্যে নাই আপনি আপনি বলছেন এক লাখ এক লাখ আমি দিব নগদ নবদ বলছেন পাঁচ লাখ দেওয়ার সামর্থ্য আছে আমার পাঁচ লাখ জানা বলছিস পরে মাফ নিয়ে নিব এইসব সব বার্গেনিং আপনি নাই আর এখনকার বিবাহগুলো দেখলে মনে হয় যে মেয়ের বাবা ছেলেকে বিক্রি করছে আর ছেলের বাবা মেয়ে কিনছে সবচেয়ে বেশি মোহর দেখা যায় যে চিটাগাং এরিয়ার দিকে আর এবং আপনি জানেন কিনা সবচেয়ে বেশি বিবাহ বিবাহ বিচ্ছেদ ওই জায়গায় বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ দেখা যায় যে প্রতি চব্বিশ ঘন্টায় দেখা যায় আঠাশটা উনত্রিশটা বাংলাদেশে হ্যাঁ তাই না দেখলাম যে দশ লক্ষ মেয়ে অতিরিক্ত আছে পুরুষদের তুলনায় সমাজে ঘুরে বেড়াচ্ছে স্বামী নাই দশ লক্ষ মেয়ে এবং এই ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে মেয়েদের প্রবণতা বেশি মেয়ে ডিভোর্স দিয়েছে দেয় থার্টি পার্সেন্ট ছেলে তাহলে মেয়েদের সাইকোলজি চিন্তা করেন ও মনে করছে আমি তো এখন শিক্ষিত হয়ে গেছে তোমাকে আমার দরকার নাই আমি চাকরি করে খাবো বেশি শিক্ষিত দরকার নেই আপনার দিনই শিক্ষা আছে কিনা ওটা দেখবেন ফ্যামিলিস্ট মেয়েদেরকে নেওয়ার দরকার নেই আপনি নিবেন ইসলামিক অনুশাসনে চলে এমন মেয়ে এরপর যখন পরিবার স্টার্ট হবে আল্লাহর কাছে বরকত চাবেন বিয়েটা সহজ করে নেবেন যে বিয়েতে খরচ যত কম সে বিয়েতে আল্লাহর বরকত তত বেশি হাদিস অলিমা হবে মাসা আল্লাহ আমরা বিবাহিত জীবন মোবারক হোক দোয়া করি এরপরে দেখবেন উভয়ের মাঝখানে আল্লাহ পাক আপনাদের মাঝখানে ভালোবাসা ঢালবে রুমের মধ্যে আল্লাহ বলেছেন আমি আল্লাহ স্বামী স্ত্রীর মাঝখানে ভালোবাসার ভাতৃত্ব ঢেলে দিয়েছি এটা আল্লাহ পাকের আল্লাহ পাকের একটা আয়াত নিদর্শন এই ঢেলে দেওয়া মানে কিন্তু আমার সেই ঢেলে দেওয়া নাই আপনাকে বুঝতে পারছেন আচ্ছা তারপরে আসেন এবার আপনি পরিবার গঠন করেছেন এখানে আমি কয়েকটা কথা বলি যে উভয়ের মাঝখানে খুব চূড়ান্ত লেভেলের ভালোবাসা এটাই যথেষ্ট নয় পরিবার সুখী হওয়ার জন্য পরিবারের মধ্যে এখন থাকতে হবে সলাাজ কি থাকতে হবে ভাই সলা পরিবারে থাকতে হবে কোরআন পরিবারে থাকবে সুন্না পরিবারে থাকবে ইসলাম অনুশাসন পরিবারে থাকবে খাস পর্দা আপনার বউকে মানুষ দেখেই নেই এরকম পর্দা আরে কাপড় খোলা তো অনেক দূরের কথা আমার এমন স্ত্রী আপনার স্ত্রীকে দেখেই নেই বাধ্য না হলে সে বাইরেই আসবে বাধ্য হয়েছে আসছে মাহারাম আছে আছে মাহারাম সাথে আছে এখন বাইরে আসছে আপনার স্ত্রী ওই মানুষের বাসায় গিয়ে রাত কাটাবে না এমনকি মানুষের বাসার টয়লেটে গিয়েও যেন সে কাপড় না চেঞ্জ করে কারো বাসায় গিয়ে স্ত্রীকে রেখে দিয়ে আসবেন না যে অপরিচিত কারো বাসায় স্ত্রীকে রেখে আপনি কোনো কাজে গেছেন যাবেন না আপনার কাছে মনে করেন একটা কোহিনুর হীরা আছে মনে যেটার মূল্য ধরেন যে লক্ষ কোটি ডলার এটা আপনি কি যত্ন যত্ন ইউজ করবেন নাকি আপনি যত্ন করে আপনার ভিতর রাখলে রাখবেন কোনটা ইসলাম এভাবে নারীকে সম্মানিত করেছে যে তারা আমাদের কাছে এত বেশি প্রেশিয়াস যে আমরা এভাবে যত্ন করে ওদেরকে ঠেকে রাখি তাদেরকে বুঝতে পারছেন তোমাদের কাছে মেয়েদের দাম নাই তোমরা ল্যাংটা হয়ে ধরো তোমাদের কে বাধা দিয়েছে ঘুরছ তো তাই নগ্নতা বলতে আপনি কি মনে করছেন খালি কি বিকিনি সংস্কৃতি নগ্নতা নিসাউল কেসিয়াত নারীরাও তো নগ্নতা যে নারী পোশাক পরেও নগ্ন হয়ে আছে এটাও তো নগ্নতা আর নবীজী বলেছেন যে আরবদের ধ্বংস লা ই লা হে ছাড়া কোনো ইলাহ নাই কি ভয়ঙ্কর আজাদ আসছে তার স্ত্রী যায় না পিন্ধে জাহাজ তিনি বলছেন আল্লাহ আলু লিখবো রেহিদ আমাদের মধ্যে চলে সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন নাম হ্যাঁ যখন অশ্লীলতা বেহা পর নগ্নতা ছড়িয়ে পড়বে তখন ভালো মন্দ সব ধুয়ে কারণে নিজে খুব ভালো আছি ওরা খারাপ ওদেরকে কিছু বলার দরকার নাই বলে ভালো হয়ে থাকার সুযোগ নাই ওগুলো যত ছড়াবে ভালো আলেম জালেম সব ধ্বংস ধর্ষক দেখো এবার আপনি আপনার স্ত্রীর সাথে এভাবে ঋদ্ধতা মহাম্মতের সম্পর্ক রাখবেন আল্লাহর জন্যে পরিবারের সবার পিছনে আপনি খরচ করবেন তাদের হক দিবেন কার পরিবার কারো কাছে কিছু পাওয়ার আশায় না এই ফিলোসফিটা বোঝেন পরিবারের কারো কাছে পাওয়ার আশায়ও না আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য ওদের পিছনে খরচ করবেন ওদেরকে ভালোবাসবেন ওদের আদায় করবেন কার জন্যে আল্লাহর জন্য এর জন্যে আপনি লেখি পাবেন এছাড়া আর যদি আপনি তাদের কাছে কিছু আশা করতে চান মনে মনে বেশি এক্সপেক্টেশন রাখেন তখন আপনি কি হবে জানেন আপনি পদে পদে কষ্ট পাবেন পদে পদে কষ্ট পাবেন দেখেন শুধু আল্লাহর হয়ে যান মানে আপনার আপন আল্লাহ ছাড়া আপনি কাউরে বলেছেন এগুলো করতে আমি করি আল্লাহ ভালোবাসা দিয়েছেন সন্তানের প্রতি স্ত্রীর প্রতি বাসি কিন্তু এটা এত অধিক অধিক মাত্রায় নয় যে তার কারণে আল্লাহকে ছেড়ে দিবো আর স্ত্রী সন্তান যদি আল্লাহর পদে চলার ক্ষেত্রে বাধা দেয় আল্লাহকে ছাড়তে পারবো না প্রয়োজন ওদেরকে ছাড়তে পারবো এরকম থাকবে ঠিক আছে একটা কথা বলি শুধু ভালোবাসাই আদর্শ দাম্পত্যের জন্য যথেষ্ট নয় এখানে প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি সম্মানবোধ থাকতে হবে একে অপরের প্রতি বিশ্বাস থাকতে বিশ্বাস বিশ্বাস না থাকলে ওই পরিবারে শান্তি থাকে না এখন অনেক বড় আলেম কিন্তু যদি আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস না করে আপনি শান্তি পাবেন আপনি জানছেন আপনি নস্ট আপনি অনেস্ট কিন্তু আপনার পরিবারের সদস্য আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস করছেন তখন আপনি পরিবারে সুখ পাবেন না বিশ্বাস খুব ইম্পর্টেন্ট আমি তো বলি যে ভালোবাসার চেয়ে বিশ্বাস বেশি ইম্পর্টেন্ট কারণ আগে ইমান না আগে আমল কোনটা আগে ইমান মানে কি বিশ্বাস না আগে বিশ্বাস তারপরে না আমল ভালোবাসা একটা আমল আর বিশ্বাসটা কি ইমান আমার প্রতি যদি আপনার ইমান না থাকে তাহলে আপনি আমাকে ভালোবাসা বিশ্বাস থাকতে হবে স্বামীর প্রতি স্ত্রী স্ত্রী প্রতি স্বামী এবং এখানে পুরুষদেরকে সহনশীল হতে হবে কারণ আপনার স্ত্রী সারা জীবনে আপনাকে প্রচুর পেন দিতে পারে এবং এটা মেয়েদের ফিত্র এখানে সবরের জাজল্যমান দৃষ্টান্ত স্থাপন করতে হবে নসিহত করতে থাকতে হবে ততদিন পর্যন্ত যখন আপনি দেখছেন যে হ্যাঁ এগুলোতে কাজ হচ্ছে যদি করতে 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 কাজ না হয় দেখা যায় এই এই ফেতনায় জর্জরিত থেকে আপনার দিনের পথে চলাটা ব্যাহত হচ্ছে তখন আপনার উচিত হবে আজ হায়াবুল কাহাফের মতো চিন্তা করা ইশারা দিলাম যথেষ্ট পরিবারে পর্দা থাকবে সন্তান হবে এখন আলহামদুলিল্লাহ সন্তানদেরকে প্রতিপালন করবেন ওই যে মা হাজেরা। তার মতো ওই যে আপনার কী বলবো রসুল্লাহ সাল্লী হোসালামের সাহাবাহিক রাম তাদের মতো করে এমনকি আমাদের নবীজিকে তার চাচা তার দাদারা যেভাবে লালন পালন করেছেন ভালোবাসা দিয়ে ঋতুকা দিয়ে এভাবে সন্তানকে ভালোবাসবেন সন্তানের কথাগুলো শুনবেন বাচ্চাদেরকে মূল্যায়ন করবেন বাচ্চারা কি খাবার খাচ্ছে খুব ভালো করে খেয়াল রাখবে বাচ্চা নেয়ার সময় বা বাচ্চা নেওয়ার চেষ্টা করার সময় দোয়া করবেন দোয়া করবেন এবং সবসময় সময় শেষ নাই নামাজে দোয়া করবেন পরিবারের জন্য বাচ্চাগুলোর জন্য আল্লাহ আমার পরিবারে শান্তি দাও বাচ্চাদেরকে ভালো মানুষ বানাও রব্বি হাবলানা মিনাজুজিনা ওয়া কুররিয়াতিনা ক্বুররা আয়ুন ওয়া জআলনা লিল বেশি বেশি করুন রব্বি হাবলি মিন সালেহীন বেশি বেশি করুন আপনার একটা नेक সন্তান আগামীতে এই উম্মতের দায়িত্ব নিতে পারবেন হাজার হাজার গবাদি পশু দরকার আছে একটা ইব্রাহিম একটা ওমার একটা খালেদিন বিন আপনি জন্ম দিয়ে দেখান ওই একজনই যথেষ্ট ইনশাল পারবেন না ইনশাল সন্তানের কথা শুনতে হবে প্যারেন্টিংস একটা বই আছে বাজার থেকে বাজারে পাওয়া যায় কিনে নেন ওখানে প্যারেন্টিংস অনেক টিপস আছে সন্তান কি খাচ্ছে কার সাথে মিশছে কোন বন্ধুর সাথে খেলছে আপনার কোন স্কুল কোন কলেজে পড়ছে এগুলো খেয়াল কোন ডিভাইস ইউজ করছে বাসায় সন্তান কি পরিবেশ দেখে বড় হচ্ছে পিতামাতার মধ্যে ভালোবাসা দেখে বড় হচ্ছে নাকি ছকরা দেখে দেখে বড় হচ্ছে এটা খুব ইফেক্ট ইফেক্ট করে যে বড় কথা সন্তানকে পিছন থেকে আপনাকে বুস্ট আপ করতে হবে আপনার সন্তানকে আল্লাহ পাক নির্দিষ্ট একটা প্রতিভা দিয়ে পাঠাবেন হয় সে ভালো লিখতে পারবে না হলে ভালো বলবে না হলে ভালো খেলবে না হলে কিছু একটা ভালো চিন্তা করবে ভালো আর্ট করবে ওর প্রতিভাকে ওর উপরে চাপিয়ে দিবেন না ওর যে প্রতিভা আছে ওই প্রতিভা অনুযায়ী তাকে বেড়ে উঠতে দেন হাতের আঙ্গুলগুলোকে জোর করে করে টেনে সোজা করার দরকার নাই আঙ্গুল ভেঙে যেতে পারে আঙ্গুলকে বাড়তে দেয় ওর ওকে আল্লাহ পাক একটা রং দিয়েছে একটা প্রতিভা দিয়েছে ওকে বিকশিত হতে দেয় ওর গন্ধটা আমরা যেন পাই গন্ধ পরিস্ফুটিত হতে দেয় চাপ দিবেন এখনকার পরিবারে প্রচুর চাপ দেখবেন যে সন্তানের পিতা মাতা চাপ দিতে দিতে সন্তান আত্মহত্যা করে ফেলছে বুঝছে না রেজাল্ট খারাপ হলো কি চাপ কি করলি সারা জীবনে এসএসসি দিয়ে পাস পাইতে পারলি না বল বলে অটকাইতে পারে কি হয়েছে এসএসসি রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে জীবনে এটাই সব কিছু একটা না হয় দুর্ঘটনা ঘটে গেছে জীবনে তাকে জীবনটা নষ্ট হয়ে গেছে নাকি পিতা মাতার চাপের কারণে চাকরি পাইস না সারা জীবন ধরে খাওয়াইলাম করাইলাম চাকরি করতে পারিস না আমাদেরকে দেখতে পারিস না চাপ দিতে দিতে বেচারা এখন মাদকের দিকে পরিবারের চাপ দিতে পারে না ওই যে মাদকের কাছে গিয়ে শান্তি খুঁজতেছে তারপর ওই যে ওই যে পতিতলায় গিয়ে শান্তি খুঁজতেছে গার্লফ্রেন্ডের কাছে শান্তি খুঁজতেছে তো পরিবার থেকে চাপের এই সংস্কৃতি বন্ধ করতে হবে পরিবারের সন্তানদেরও পিতা মাতাকে চাপ দেওয়া উচিত নয় পিতা মাতার উচিত নয় সন্তানকে চাপতে বরং তার প্রতিভাটাকে ফাইন্ড আউট করে আপনি বিচক্ষণ বাবা এসে আপনি দেখবেন যে তার প্রতিভা কোন দিকে আছে এ সেদিকে আপনি তাকে নিয়ে যাবেন আর যদি আপনি আল্লাহওয়ালা হন দেখবেন ইনশাআল্লাহ তার প্রদীপ ইসলামের দিকেই থাকবে ইমাম বুখারিন মায়ের কথা শোনা নাই তার মা সারাদিন কান্নাকাটি করে দোয়া করতো আল্লাহ আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো তার চোখের সমস্যা ছিল তিনি চোখে ভালো করে দেখতে পারতেন না মায়ের দোয়ার বদৌলতে আল্লাপাক তার চোখ চোখের সমস্যা দূর করে দিয়েছেন এখন ইমাম বুহারি রাহিম আল্লাহ কিতাব সময় পড়ছে না একজন মায়ের তারা দেখেন মা সন্তান দোয়া করবে আল্লাহ আমার সন্তানটাকে দিনের জন্য কবুল করো বাবা দোয়া করবে আল্লাহ আমার বাচ্চাটাকে দিনের জন্য কবুল করো বাবা নুহের তারণা দেখেন ইব্রাহিম আল ইসলামের তারা দেখেন রব্বি হ্যাবিলি মিনা সালহীন আল্লাহ আমাকে সুসন্তান দান করো চাপ দিয়ে সন্তানের প্রতিভা অনুযায়ী আপনি তাকে বিকশিত হতে দেন ইনশাআল্লাহ দেখবেন একদিন সে আপনার মুখ উজ্জ্বল করবে চাপ দিলে কি হবে জানেন অকালেই ঝরে পড়বে অকালে ঝরে পড়বে ওর মাইন্ডটা বিক্ষিপ্ত হয়ে যাবে তখন পরিবার থেকে তার একটা দূরত্ব সৃষ্টি হবে ওই সুযোগ শয়তান নিবে খারাপ বন্ধুর পাল্লায় পড়বে আয় গাজা একটা টান দেয় আয় একটু যা বা খা একটু একটা কর সেটা কর আস্তে আস্তে দেখবেন হারাই গেছে অন্ধকার জগৎ একবার হারায় গেলে আর ফিরে পাবে এটা কি প্র্যাকটিক্যাল কথা না ভাই মেয়েকে চাপ দিবেন দেখবেন যে পেকে যদি ছোটবেলা থেকে মেয়েকে আপনি সুন্দর হিজাব পোশাক দিতে পারেন এই মেয়ে বড় হয়ে যদি আপনি মতো মানুষ করেন আর বড় হয়ে পস্তাবেন আমার মেয়ে কেন ছেলের হাত ধরে ভারা গেল আপনার জন্য ছোটবেলা থেকে এই সন্তান অনুশাসনটাকে ঠিক করতে হবে ওই যে বললাম পিতা মাতা যদি দিনদার মোত্তাখি পরস্কার হয় তাদেরকে দেখেই সন্তান আমরা যখন সেজদা করি আমাদের ছেলেমেয়েরা পিঠে উঠে আসে না ওরাও দেখবেন সেজদা করার ট্রাই করে না মসজিদে নিয়ে আসেন বাচ্চাকে দেখবেন ও দেখে দেখে দেখছে যে কি করছে এরা কি করছে ও তখন নিজেও একটু হাত পাতার চেষ্টা করে কেমন করে দাঁড়া থাকে নাই হাত তুলে বাচ্চারা দেখেছি পরিবারে দেখে বাচ্চারা শিখবে যে পিতা মাতা কেমন কিভাবে কথা বলে পিতা কেমন করে মায়ের সাথে কথা বলছে মা কেমন করে পিতার সাথে কথা বলছে সে ওইভাবেই কথা যে পরিবারে ওমরের মতো পিতা আছে ওই পরিবার কি খারাপ হতে পারবে

না থাকে না আবর্জনা বাথরুম ঠিক নাই এটা ঠিক নাই এমন না ঝকঝকা পরিবেশ আপনার সামর্থ্য অনুযায়ী আপনি বলবেন কারণ পরিচ্ছন্ন না থাকলে বাচ্চা কাছে অসুস্থ হবে বেশি অসুস্থ হলে পরে আপনার পেরেশানি ওরা খাবে না ঠিক মতো রুচি ঠিক ঠিক মতো থাকবে না বাঘটা ঠিক বাড়বে না ঠিক মতো তো পরিচ্ছন্নতার সাথে সঠিক খাবার সঠিক প্যারেন্টিং ইসলামিক তরবিয়ত এবং তার উপর চাপ প্রয়োগ না করে তাকে তার প্রতিভাটা বিকশিত হতে দেওয়া চাপ প্রয়োগ না করার মানে এই নয় যে আপনি শাসনই করবেন না পরিবারের উপর শাসন লাঠি থাকবে কিন্তু ওটার যত্রতন্ত্র প্রয়োগ করবেন না যদি আপনি একদিন খুব বেশি পিটায় দেন তারপর থেকে আপনার সন্তান আপনাকে ভয় পাবে না কিন্তু আল্লাহ পাক কোরআনের জন্য বারবার একটা সাইকোলজি আপ্লাই করেছেন যে যাহার নামে শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব এই যে ভয় আমরা কিন্তু ভয়েই যার নাম থেকে ঘুরে আছি তো এটা একটা সাইকোলজি এভাবে পরিবার এগিয়ে যাবেন সব সন্তান বড় হবে আপনি মিরাজ মিরাজ সন্তানের ডিস্ট্রিবিউট করবেন যার যার হক তাকে তাকে দিবেন তারপরে পরিবারের মধ্যে আর কয়েকটা বিষয় যা শেষ করে দেয় পরিবারের মধ্যে নিয়মিত কোরআনের চর্চা থাকবে সন্তান সন্ততি তারা ইসলামিক অনুশাসন পাচ্ছে কিনা ইসলামিক পড়াশোনা করছে কিনা খেয়াল রাখতে যদি জেনারেল লাইনেও পড়ে তারপরেও আপনি ইসলামিক টিচার দিয়ে হলো মাদ্রাসা পার্ট টাইম মাদ্রাসা দিয়ে হলো কোরআন শেখান হিলস করান ওকে এদিকে গড়ে তোলেন ওদিকে গড়ে তোলেন আমরা এমন প্রজন্ম যাচ্ছি না যারা এক কেন্দ্রে আমরা যাচ্ছি এমন প্রজন্ম যারা কোরআনকে হাতে নিয়ে ওয়ার্ল্ডকে ডিল করতে পারে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে এই চ্যালেঞ্জ করতে হলে আপনাকে সব ধরনের জ্ঞান অর্জন করতে হবে খেয়াল রাখেন পরিবারে যেন ফ্রি মিক্সিংটা না আসে পরিবারে যেন এই যে নারী পুরুষের অবাধ মেলামেশা না আসে বেশিরভাগ ধর্ষণ হয়েছে বাংলাদেশে কাছের মানুষদেরকে দিয়ে চাচার মাধ্যমে আমার মাধ্যমে কাজিনের মাধ্যমে খালাতো ভাইয়ের মাধ্যমে খালাতো কত ভাইয়ের মাধ্যমে কাছের মানুষদের দ্বারা বেশি রেপ হয়েছে বাংলাদেশে জরিপ পরিসংখ্যান দেখেন অতএব ইসলাম যে বলেছে পর্দার বিষয় এটি এমনি এমনি বলে নাই ও কাজিন হয় ওর সামনে এত ইয়া করার কি আছে এইসব কনসেপ্ট চলবে না পর্দাটা একদম ম্যান্ডাটরি পরিবারের সালাম পর্দা অনুশাসন এটা ম্যান্ডাটরি বিষয় না খেয়ে মরে তাও পর্দা ছাড়তে ছাড়া যাবে বিষয়টা এমন স্ট্রিক্টলি নিতে হবে যদিওবা বা মাধ্যমত অবস্থায় আল্লাহ পাকে আপনাকে ছাড় দিয়েছেন কিন্তু আপনাকে এইভাবে শক্তভাবে ধরতে হবে আল্লাহ পাকে তৌফিক দান করুন এর পাশাপাশি কিছু বিষয় বলবো যেগুলো মোটেই পরিবারে ঢোকানো যাবে না এটা বলে শেষ করছি দুই মিনিট এক পরিবারের শিরিক ঢোকানো যাবে না শিরিক কি কি কত প্রকার এটার জন্য কিতাব তাওহিদ নামে একটা বই আছে পড়েন ইনশাল্লাহ পারবেন পরিবারে বেদাতি আমল ঢোকানো যাবে না পরিবারে হারাম রিজিক ঢুকানো পরিবারে হারাম রিজিক ঢুকবে ওই হারাম রিজিকের মানে টাকা দিয়ে আপনার রক্ত মাংস তৈরি হবে এই রক্ত মাংস কিন্তু আল্লাহ অনুগত হবে না যেন না থাকবে এই চেষ্টাটা আপনাকে করতে হবে বললাম তো এটা অ্যাভয়েড করার জন্য আপনি আল্লাহর হয়ে যান করেন হাজার নসিহত করেও যদি কাজ না হয় আপনি নিজে আজ কাহাফ হয়ে যান পরিবারের মধ্যে অপসংস্কৃতি যেন নাটকে পরিবারের মধ্যে অশ্লীলতা যেন নাটকে পরিবারে এখনকার চলমান যে ফিতনাগুলো চলছে এই যে ডিভাইসের মাধ্যমে গেমিং এর মাধ্যমে আপনি বলেন পাবজি টাবজি ফ্রি ফায়ার হাবি জাবি হ্যাঁ ইন্টারনেট সেকশনের যে তগ্ডতা তারপরে এখন অনলাইনে যে জুয়া ঢুকেছে লুডু ঢুকেছে কত কি ঢুকেছে আমি আসলে এগুলো শুনেছি আমি দেখিনি আমি আর শুনি এই যে বিষয়গুলো সেগুলো আপনার পরিবারের নৈতিক মূল্যবোধটাকে নষ্ট করে দেয় বিনোদন যদি পেতেই হয় তাহলে বিনোদন কায়িক বিনোদন নেন পরিবারের সন্তানদেরকে বা আমাদের সদস্যদেরকে জিম করতে বলেন খেলাধুলা করতে বলেন ফুটবল খেলুক ক্রিকেট খেলুক প্রয়োজনে যদি গান শুনতে চান ইসলামিক নাসির শোনেন ঠিক আছে কৌতুক চান ইসলামিক রসিকতা করেন ঘোরেন প্রয়োজনে পরিবার বর্গ কিনে ঘুরেন দেশটা ঘুরে আসেন ট্রাভেল করেন ঘোরেন আল্লাহ নিদর্শন দেখেন এটাও তো এন্টারটেইনমেন্ট নাকি পরিবারকে সময় দেন পরিবারকে সময় দিয়ে আপনি প্রাকৃতিক বিনোদনের দিকে চলে যান ডিভাইস কেন্দ্রিক বিনোদনের দিকে যান নাহলে হবে কি মাথাটা ওই ডিভাইস কেন্দ্রিক হয়ে যাবে অস্থির এবং এই মাথার মধ্যে আর কোরআন শুনার সঠিক জ্ঞানটা ঢুকবে ফেলুন এই কাজগুলো যদি আমরা না করি ইনশাল্লাহ পরিবার ভালো হবে আলামিন আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার গড়ে তোলার তৌফিক দান করুন আমি আর তাদের কথা বলে শেষ করি যে যারা অলরেডি ঢুকে গেছে এই সমস্যাগুলো ফেস করছে এখন এক নম্বর কাজ ভাই আগে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতো যে আল্লাহ আমি জীবনে যা ভুল করেছি করেছি এখন থেকে এখন থেকে আর ইনশাআল্লাহ আমরা এই আল্লাহ দ্রোহী কোনো কাজে যাবো না এই এই করে আপনার স্ত্রীকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করুন যে দেখো আমরা তো এক পর্যায় পর্যন্ত চলেছি জীবনটা তো অনেকদিন চলেই গেল একসময় মরতে হবে তো আমরা আল্লাহ এবং তার রসুলের কথা শুনি ফিরে আসি অল্প অল্প করে শুরু করে নামাজটা পড়ো তুমি একটু পর্দাটা করো প্রথমে খাস পর্দা করছে না হয়তো তুমি বলেন মাথায় কাপড়টা অ্যাট অ্যাটলিস্ট হ্যাঁ বাইরে সবার সামনে যেও না দিনকাল ভালো না এখন মেয়েদের ইজ্জত সম্মানের ঝুঁকি হচ্ছে এভাবে বোঝানোর চেষ্টা করো আস্তে আস্তে তবা করে ফিরে আসতে পরে তখন আপনি নামাজটাকে বাড়ান নফল আমল বাড়ান দান সৎকা বাড়ান বেশি থেকেই বেশি আলোকে দোয়া করেন আল্লাহ আমার পরিবারটাকে বলতে থাকেন এবং তিনি কাছে পরিবারকে ব্যস্ত রাখেন এবং এরকম আদর্শ পরিবারগুলোর মধ্যে একটা কমিউনিটি করার চেষ্টা করেন অভ্যন্তরীণ যোগাযোগ রাখার চেষ্টা করেন তাহলে একা একা তো চলা যাবে না আপনি আদর্শ পরিবার বলেছেন পাশের বাড়ির লোকটা করে নাই তো সেখানে গিয়ে আপনার সন্তান শিখবে সেখানে গিয়ে আপনার স্ত্রী শিখবে তিনি পরিবারগুলোর মধ্যে একটা বৃদ্ধতা ভালোবাসা নেটওয়ার্কিং তৈরি করেন পাশাপাশি তিনি প্রতিষ্ঠান গড়ে তোলেন প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু পরিবারের লোকজন দেখা সাক্ষাৎ হবে অনেকগুলো পরিবার সেখানে বাচ্চা কাচ্চা ভর্তি করা হবে সেখানে দেখবেন একটা কমিউনিটি এক সুন্নতের প্রতিষ্ঠা দুই তিন হালাল রিজিক চার হৃদতা ভালোবাসা পাঁচ সবর ধৈর্য ছয় আল্লাহর কাছে দোয়া বেশি বেশি দোয়া সাত কি পর্দা